বাংলাদেশের স্বাধীনতার পর প্রায় ৫ দশক কেটে গেছে। এই দীর্ঘ সময়ে দেশে মোট ৩টি গণভোট হয়েছে। কিন্তু মজার বিষয় হলো, ৩টি হয়েছে ভিন্ন ভিন্ন রাজনৈতিক উদ্দেশ্যে, আর তিনবারই পরিবর্তন এসেছে রাষ্ট্রের দিক নির্দেশনায়। আজ জানব বাংলাদেশের সেই তিনটি গণভোটের পেছনের গল্প, ফলাফল আর তার প্রভাব। ১৯৭৫ সালের শেখ মুজিব হত্যাকাণ্ডের পর দেশ জুড়ে ছিল রাজনৈতিক বিশৃঙ্খলা ও সামরিক পালাবদল। এই অস্থিরতার মধ্যেই সেনাবাহিনীর এক অফিসার ধীরে ধীরে দেশের নিয়ন্ত্রণ নিতে শুরু করেন, মেজর জেনারেল জিয়াউর রহমান। ১৯৭৭ সালে জিয়া নিজের নেতৃত্বে জনগণের আস্থা যাচাইয়ের ঘোষণা দেন। ৩০ মে সারা দেশে অনুষ্ঠিত হয় বাংলাদেশের প্রথম গণভোট। প্রশ্নটা ছিল একটাই, আপনি কি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নীতি ও কর্মসূচির প্রতি আস্থা ও সমর্থন প্রকাশ করছেন? সরকারি হিসেব অনুযায়ী প্রায় ৮৮% ভোটার অংশ নেয় এবং ৯৮% ভোট পড়ে হ্যাঁ হিসেবে। তবে তখন দেশে ছিল সেনাশাসন, রাজনৈতিক দলগুলোর ওপর নিষেধাজ্ঞা, তাই এই ফলাফল নিয়ে শুরু হয় তীব্র বিতর্ক। তবু এই গণভোটের পর জিয়া নিজের অবস্থান আরও শক্ত করেন আর এক বছর পর গঠন করেন নতুন রাজনৈতিক দল বিএনপি। জিয়াউর রহমানের মৃত্যুর পর আবারও দেশ পড়ে সামরিক শাসনের হাতে। ১৯৮২ সালে ক্ষমতা দখল করে সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ। ১৯৮৫ সালে তিনিও জনগণের সমর্থন যাচাইয়ের নামে ঘোষণা দেন দ্বিতীয় গণভোট। তখন ২১ মার্চ ১৯৮৫। প্রশ্ন প্রায় আগের মতোই, আপনি কি রাষ্ট্রপতি এরশাদের নেতৃত্বে পরিচালিত কর্মসূচির প্রতি আস্থা প্রকাশ করছেন? সরকারি ফলাফল অনুযায়ী প্রায় ৯৪% ভোটার হ্যাঁ বলেন, আর ভোটার উপস্থিতি দেখানো হয় প্রায় ৭২%। কিন্তু বিরোধী দলগুলো এই ভোটকে বলে নাটক। বলা হয় প্রশাসন ও সামরিক বাহিনীর ছত্রছায়ায় এই ভোট অনুষ্ঠিত হয়েছিল। তবু এর মাধ্যমে এরশাদ নিজের ক্ষমতাকে আইনগত ও রাজনৈতিক বৈধতা দিতে সক্ষম হন। অন্তত কাগজে কলমে তাই হয়। এরপর আসে ১৯৯০ সালের গণঅভ্যুত্থান। এরশাদ পতনের পর দেশের প্রথম গণতান্ত্রিক নির্বাচন হয় ১৯৯১ সালে। কিন্তু তখনও সংবিধান অনুযায়ী বাংলাদেশ ছিল রাষ্ট্রপতি শাসিত দেশ। তাই ১৯৯১ সালের ১৫ সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় দেশের তৃতীয় গণভোট। প্রশ্নটা ছিল, আপনি কি সংসদীয় শাসন ব্যবস্থা প্রবর্তনের পক্ষে? এবারের ভোট ছিল তুলনামূলক স্বচ্ছ ও গণতান্ত্রিক। ফলাফল আসে স্পষ্ট, প্রায় ৮৫% ভোটার সংসদীয় শাসনের পক্ষে। এর মাধ্যমে বাংলাদেশে ফিরে আসে সংসদীয় গণতন্ত্র, রাষ্ট্রপতি ক্ষমতা কমে যায় এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে সরকার চালানোর ব্যবস্থা স্থায়ী হয়। এই তিনটি গণভোট আসলে তিনটি সময়ের প্রতিচ্ছবি। একটি ছিল সামরিক শাসনের বৈধতা অর্জনের চেষ্টা, একটি ছিল ক্ষমতা টিকিয়ে রাখার পথ, আর শেষটি গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক। বাংলাদেশে গণভোটের ইতিহাস তাই শুধু ভোটের গল্প নয়, এটি আমাদের রাষ্ট্রের দিক নির্দেশনা বদলের ইতিহাস। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।